প্রচুর পরিমাণে দুর্গা ঠাকুর এখানে রেডি করে রাখা আছে। এখন লিও বসে পড়েছে আইসক্রিম নিয়ে, লিওর মেসো নিয়ে এসছে আইসক্রিম, তাই মামারা এসছে ঠাকুর আনতে। দাদারা এখন চলে যাচ্ছে, দাদারা এসছে ঠাকুর আনতে। যে এখানে ফিশ ফিঙ্গার আমার ভাজা হয়ে গেছে। তো hello friend, welcome to our channel Raja Puja daily life vlog. চলে এলাম আবার একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও। আজ মহালয়া, তাই সবাইকে প্রথমে জানাই শুভ মহালয়া। তো দেখতে দেখতে তো পুজোও শুরু হয়ে গেল, আর যেহেতু মহালয়া আজকে, সেই জন্য আজকে থেকেই একদম পুজোর শুরু। আর আজকে সারা দিনটা কিভাবে কাটাচ্ছি, কি কি করছি, সমস্ত কিছুটা তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য তোমাদের কি করতে হবে, ব্লগটা একটু না স্কিপ করে সঙ্গে থাকো। তো চলো আজকে সকাল থেকে কি কি আমরা করছি সমস্ত কিছুটা শেয়ার করি। এখন বানানো হয়ে গেছে চা, আটা খেয়ে নিয়ে ঝটপট টিফিনটা বানাতে হবে, কারণ দাদারা কৃষ্ণনগরে ঠাকুর আনতে এসেছে, ওরা একটুখানি আসবে, এখানে একটু ঘুরে যাবে। তার জন্য আজকে টিফিন বানাচ্ছি। আর টিফিনে কি বানাচ্ছি সেটা তোমাদের বানাতে বানাতেই দেখাই। তো চলো। আসতে না আসতেই লিও আইসক্রিম পেয়ে গেছে, আর আইসক্রিম পেয়ে লিও কি খুশি। এখন লিও বসে পড়েছে আইসক্রিম নিয়ে, লিওর মেসো নিয়ে এসছে আইসক্রিম, তাই তো বাবু? আইসক্রিমটা কেমন বাবু? আইসক্রিমটা কেমন?
ঠান্ডা।
ঠান্ডা তো জানি, কিন্তু কেমন খেতে? হ্যাঁ, দাদারা এখন চলে যাচ্ছে, দাদারা এসছে ঠাকুর আনতে। চেষ্টা করব আমিও যাওয়ার, যেখানে ঠাকুর নিয়ে যাবে যখন। এখানে এখন মুরগির মাংস কষানো হচ্ছে, আর বাকি আছে রাইস, তো এই দুটো আজকের রান্না। এখানে এখন হচ্ছে মিক্স ফ্রাইড রাইস। মামারা এসছে ঠাকুর আনতে, এই যে সাহেব মামা ওর হচ্ছে মা দুর্গার শাড়ি, একদম টকটকে লাল বেনারসি। হচ্ছে মা সরস্বতী ঠাকুরের শাড়ি, সবুজ কালার, কচি কলা পাতা সবুজ। লক্ষ্মী ঠাকুরের শাড়ি আমাদের রানী কালারের বেনারসি। এটা হচ্ছে কোনা পাইলট বাগানের ঠাকুর, এটা কৃষ্ণনগরে বানাতে দেয়া হয়, প্রতি বছরই বানাতে দেয়া হয় কৃষ্ণনগরে, কিন্তু আমি আসতে পারি না। আর আজকে সুযোগ ছিল তাই চলে এসেছি। একদম গাড়ি রেডি হয়ে গেছে, ঠাকুরও একদম রেডি, এবার শুধু রওনা দেবে। পরপর একদম গাড়িতে ঠাকুর তোলাও হয়ে গেছে, আমি আস্তে আস্তেই ঠাকুর তোলা হয়ে গেছে। তো এখন দুর্গা মায়ের কাছে যেতে চাইছে না, ভয় পাচ্ছে। প্রতি বছর এই পালপাড়া থেকে আমাদের পাইলট বাগানের ঠাকুর যায়, আর ঠাকুর আসার আগে সমস্ত কিছু তোলা হয়ে গেছে। আর দেখতেই পেলে যে ঠাকুরের মুখও ঢাকা দেওয়া হয়ে গেছে, একবারে ওখানে গিয়ে খোলা হবে। তো চলো ভেতরেও কিছু কিছু ঠাকুর হয়েছে, সেগুলো আমরা দেখে নিই। ভেতরে প্রচুর পরিমাণে দুর্গা মা আছে, দুর্গা ঠাকুর। লিওকেও নিয়ে এসেছি দেখানোর জন্য।
দুর্গা মায়েরা এখন নিজেদের বাড়ি যাচ্ছে। এখনো প্রচুর কাজ বাকি, কাজ চলছে। আর প্রতি বছর আমাদের এখান থেকেই ঠাকুর নিয়ে যাওয়া হয়।
কাপড়গুলো সব মাটি, সব মাটির কাপড়।
খুব সুন্দর হাতের কাজ, খুব সুন্দর। প্রচুর পরিমাণে দুর্গা ঠাকুর এখানে রেডি করে রাখা আছে। অসাধারণ হাতের কাজ, অসাধারণ। পর পর এখানে পুরো ঠাকুরে ভর্তি। দুর্গা ঠাকুরের লিও দেখে তো খুব মজা পাচ্ছে, এত ঠাকুর একসাথেও দেখতে পাচ্ছে। বাবু এখানে আয়। দিকেই থাকাচ্ছি সেই দিকেই দুর্গা ঠাকুর ভর্তি। আর প্রতিটা হাতের কাজ খুব সুন্দর, খুব সূক্ষ্ম সূক্ষ্ম সুন্দর হাতের কাজ। এই যে এখানে লিও চলে এসছে, লিও এখন দেখছে দুর্গা ঠাকুর, দুর্গা মা দেখছে।
কত ঠাকুর, ঠাকুরের
বল বাবু, কটা দুর্গা মা আর দুর্গা ঠাকুরের কটা হাত দেখো তো।
কটা হাত আছে?
ওই যে ওই যে ওই যে ওইটে দুর্গা ঠাকুর কটা হাত আছে?
দুর্গা ঠাকুরের কটা হাত আছে? এখানে এদিকে বলো কতগুলো হাত আছে?
দশটা? তিনটে হাত না বাবু, দুর্গা মায়ের দশটা হাত।
ওর তিনটে হাত বলছে।
ও আজকাল লিওরও তিনটে হাত বলছে লিও। এখন হচ্ছে লিও লিওর মেসোর কোলে, আর লিওর মেসো আজকে আমাদের বাড়িতে এসছে। তো সবাই মিলে আজকে মজা করব। আজকে রাত্রিবেলা অনেক অনেক মজা হবে। এখন ওরা ঠাকুর নিয়ে বেরিয়ে যাবে, আর হচ্ছে শুভঙ্কর থাকবে আজকে, শুভঙ্কর যাবে কালকে। আর আজকে রাত্রিবেলা অনেক কিছু খাওয়া দাওয়া হবে, জমিয়ে মজা হবে। যে দাদারা সব আছে, দাদারা আছে, ভাই আছে, সব ঠাকুর তোলা প্রায় হয়ে গেছে, এবার বেরোবে। এখন চলে যাচ্ছি, কারণ ওদের বেরোতে বেরোতে একটু লেট হবে, তো ওরা ওদেরকে বাই বাই করে দিলাম। এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি, একটু লেট হবে। এখনো কিছু জিনিস ঠাকুর প্যাক করা বাকি আছে, ওগুলো করা হচ্ছে, করে টোরে বেরোবে। তো তোমরা দেখেছিলে সমস্ত কিছু ঠাকুর কিভাবে তুলছে। তো এটা আমি ফার্স্ট টাইমই ভিডিও করছি, কারণ এর আগে কখনো ভিডিও করা হয়নি। আর হচ্ছে এই একটু আগে বাড়িতে এলাম, এসে লিও তো ঘুমিয়ে পড়েছিল, লিওকে একটু ঘুম পাড়িয়ে এখন লিও ঘুম থেকে উঠে পড়েছে। আর উঠে এখানে কি করছে দেখো, খাটে যতগুলো বালিশ ছিল সব বালিশকে এক জায়গায় করেছে, দিয়ে ওর ওপরে উঠছে, উঠে লাফ খাচ্ছে। মানে এইভাবে নাকি ও স্পাইডারম্যানের মতন উড়ে বেড়াচ্ছে। একবার যদি নিচে পড়ে কি যে লাগবে ওর, ও নিজেও জানে না। তোকে এতবার বারণ করছে, ও কিছুতেই শুনছে না, ও ওর মতন খেলে যাচ্ছে।
আর সন্ধেবেলা রাজা শুভঙ্কর একটু বেরিয়েছে, তো ওরা একটুখানি আশেপাশটা একটু ঘুরতে গেছে। যেহেতু কৃষ্ণনগর এইটা নিয়ে তৃতীয়বার এলো শুভঙ্কর, তাই শুভঙ্করকে একটু চারিপাশটা ঘোরাতে নিয়ে গেছে। কিছু স্ন্যাক্স আমি বানিয়ে রেখেছিলাম আগে থেকেই, স্টোর করে রেখেছিলাম। তো এখন ওরা একটু ঘুরতে গেছে, ওরা আসবে, তারপর আমি ওই স্ন্যাক্সগুলো গরম গরম ভেজে দেবো। আর রাজা এসে গেছে, এখানে আমি বানাচ্ছি এখন গন্ধরাজ চিকেন। আমি আগে থেকে বানিয়ে রেখেছি। এগুলো হচ্ছে ডিমের ডেভিল এই দুটো, আর এইগুলো হচ্ছে ফিশ ফিঙ্গার। এই পুরো আমি নিজেই এটা বানিয়েছি। আর এই যে ফিশ ফিঙ্গারগুলো দেখছো, এগুলো ভেটকি মাছের। তো ওরাই একটু আগে এসে গেছে, আর আমি ঝটপট আগে বানাতে লেগে গেছি। তো চলো ঝটপট আগে বানিয়ে নিই। যে এখানে ফিশ ফিঙ্গার আমার ভাজা হয়ে গেছে, এবার শুধু ওদেরকে তুলে দেবো। তো চলো আজকের মতন ভিডিওটা এই অবধি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তোমরা জানো কি করতে হবে, একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে নতুন থাকলে আমার চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার কোনো নতুন ব্লগে। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।